আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তো আপু ভাইয়ারা, মোর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। মুই সারাদিন কি কি করি, মোর সংসারে কি কি কাম করি আর কি, হেইগুলো আপনাগো লগে মুই শেয়ার করতে যাইতেছি। ছোট্ট একটা ভিডিও লই আইছি আপু ভাইয়ারা, কেউ স্কিপ করবেন না। ইদানিং দেখতাছি সবাই কিন্তু মোরে কম কম ভালোবাসা দিতে আছেন আপু ভাইয়ারা, অনেকেই আছেন ফুল ভিডিও কিন্তু দেখতেছেন না। তাই এনে মুই রানতে লইছি, মশলা বাটতে আছি। আর মুই তো কিছু ভালো মন্দ রানলি সেদিন একটু আতে মশলা বাটতে লই আর কি, মাংস টাংস জাতীয় মোর পছন্দের যে খাবারগুলো আর কি রান্না করি, দেখা গেছে ওই সময় মুই আতে মশলা বাটতে লই। আর এই যে দেখতেছেন মুই একটা সুইজাল দেখাইতে আছি, এই সুইজালটা মোর এক ভাবি দিয়েছিলে অনেক দিন আগে, মুই ফ্রিজে রাখে দিয়েছিলাম। এখন এই সুইজালটা এই আমি দেখাইতেছি যে মুই কেমনে রানমু। রায়নের আব্বু হইছে কি, ওই যে কইলাম না, থামলেনে দেখলেন না, টাকা পয়সা দিয়ে বেশি টাকা পয়সা আর কি লাগে না সুখী থাকতে, অল্প টাকা পয়সা হইলেই হয়ে যায়। তা কইতে আছে যে মুই তোমার আজ একটু ভিডিও করে দিই, কিন্তু কোনো সময় মোর এমনি রান্না বান্না বা মুই কোনো কাম করলে ঘরে হ্যাঁ করলে তেমন একটা ভিডিও করে না, কয় ভিডিও করে দিই। এই যে মুই মশলা বাটতে আছি, কয় তুমি একটু ভয়েস দাও তো মুই একটু শুনি। আসলে এনে মুই একটু কথা কইছিলাম সরাসরি, পরে ওইটা দেই নাই, কারণ মুই সরাসরি তেমন একটা কথা কইতে পারি না। আর মোর পোলা মাইয়ে মোর পাশে বইয়ে হারা হার খালামণির লগে কথা কইতে আছে আর কি, মোর বেঞ্জো বোনের লগে। আর মোর স্বামী কিন্তু মোর পাশেই বওয়া। এইভাবে কিন্তু মোরা খুবই অনেক আলোচনা করতে আছি ঘরের বিষয়। কইলাম না, টাকা পয়সা লাগে না বেশি সুখে থাকলে। আলহামদুলিল্লাহ, আম্মেগর দোয়ায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যদি না চাইতো তাহলে কোনোদিনই সম্ভব পারলে না। তা আল্লাহর ইচ্ছায় মোরা বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। কারণ সংসার জীবনে সবচাইতে হইছে স্বামী স্ত্রীর সুখে থাকাটাই এটা হইছে বেশি আর কি জরুরি। তা মোর মাইয়ায় আর মোর পোলায় কিন্তু মোর মেজো বোনের ওই যে পোলাপানের লগে ওগুলাকে বইয়ে বইয়ে কথা কইতেছে, স্টানে আর কি মোবাইলটা ফিট করে দিয়েছে রায়নের আব্বু। তা মোর হইছে কি, রান্দার আগে গুছাইতে গুলো সবারই আর কি সময় লাগে, সব আপুরাই আর কি রান্দার আগে সুন্দর করে একাল গুছ গাছ করে আনে। তা মুইও করলে হেই আর কি রান্দার আগে দেখা গেছে পেঁয়াজ টেয়াজ কোটা হইতে শুরু করিয়া যা আছে আর কি তরকারি আনাজপাতি যা কোটা দরকার হেই কুটি। আর মোরে রান্দা করেন অনেক রোদ পড়ছে, রায়নের আব্বু কইতেছে, কয় তুমি এত কষ্ট করে রান্দা করো, এই রান্দা করে কেমনে কি? তা আজকে তোমার লগে মুই কষ্টের কিন্তু ভাগ লইতে আইছি। হেকে আর মানে আশেপাশে দুই যে ভাবিরা আছে এরা বাসায় না, এই জন্য আর কি হে রান্নাঘরে আইছে। তাই হে কিন্তু পাশে দাঁড়াই আছে মোবাইল নিয়ে। আজকে কিন্তু মোবাইল কোনখানে স্ট্যান্ডও করি নাই, কোনখানে থুইও নাই, এই সব ভিডিও করে দিতে আছে আর গল্প করতে আছে। তা দেখেন টাকা, এটা কিন্তু একদিনের, এই যে আজকে যে দেখাইতেছি যে একদিন করছে এরকম কিছু না করলে আপু ভাইয়েরা, প্রায় মাঝে মধ্যে কিন্তু দেখা গেছে মই রান্না করতে গেলে অনেক সাহায্য করে, ঘরে কোনো যদি পরিশ্রমের কোনো কাজ করি হ্যাঁ কিন্তু অনেক সাহায্য করে।
তো এনেও কিন্তু মুই তরকারিটা, গরুর মাংস তরকারিটা আর কি বয় দিতে আসি। তা মুই কইলাম আতে বাটা মশলাই সব কিছু দিতে আসি, এত দেখতেই পাইতে আছেন। আর রায়নার আব্বু পাশে খাড়াই খাড়াই ভিডিও করে দিতে আছে আর গল্প করতে আছে। আর কইতে আছে তোমারও তো একটা এক্সট্রা রান্নাঘরের দরকার। মুই কইছি যে সময় সুযোগ হইবে, মগো যে সময় সামর্থ্যে মানে সব কিছু কুলাই উঠতে পারমু, সেই সময় আর কি নিমু। কারণ নিয়া যদি হাবুডুবু খাওয়া লাগে, কোনো কিছু সঞ্চয় যদি না করতে পারি সংসার জীবনে, সব কিছু খাইয়ে লইয়ে বইয়ে থাকলে তার হইবে না আপু ভাইয়েরা। আর এদিক দিয়ে হইছে গরমের লইগিয়া উস্তা বাজিটা কিন্তু আপনারা রাখতে পারেন, কারণ উস্তা বাজিটা কিন্তু খুবই ভালো আর কি। করলা বাজিটা মধ্যে গরমে করলা ভাজি, তারপরে ঝোল জাতীয় খাবার এগুলোই বেশি করে আপু ভাইরা খাইবেন। প্রচণ্ড গরম পড়তে আছে। আর এখন কিন্তু মুই কমে বই বয়স দিতে আছি। আমের আশেপাশের মানে শব্দ যদি পাইয়ে থাকেন তাহলে কমেন্টে জানাইয়েন যে মুই কমে বই বয়স দিতে আছি আপু ভাইয়েরা, কারণ মুই কিন্তু একটা ভালো স্পেশাল একটা জায়গায় আইছি, মোর প্রিয় জায়গায়। তাই এখন এদিক দিয়ে আবার মশলা কষাইতে যাইয়ে কিন্তু মুই ওদিকে করলাটা ভালো করে ধুয়ে নিছি। আর রায়নার আব্বুর গল্প তো হ্যাঁ আছি। আর সকালবেলা দেখা গেছে ওরে রোদ পড়ে রে রান্নাঘরে, রোদের জ্বালা ওদিকে চাওনি যায় না। আবার সামনে এনে কইতেছে, কয় দেখি তো তুমি সামনে দিয়ে কেমনে রানতে, ওদিক দিয়ে মানে রানতে গেলে আপু ভাইরা কিন্তু ঘামান লাগে, ওদিক দিয়ে কিন্তু শরীরের অবস্থা 12টা বাজে গেছে, ঘামাইয়ে একাকার। আর সেদিক দিয়ে আমার লাগে মজাই করতে আছে। তো এর লেগেই কইছি মানে সুখে থাকলে কিন্তু টাকা পয়সা দরকার হয় না, সব কিছুতেই আলহামদুলিল্লাহ আছি আপনাকে দোয়ায়। টাকা পয়সা কম থাকতে পারে, অত আহামরি ঘরে মানে জিনিসপাতি কম থাকতে পারে, সোনা গয়না কম থাকতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আম্মেগো দোয়ায় বা মা বাবার দোয়ায় বা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি না চাইতো কোনোদিন সম্ভব হইতো না। কারণ মোর আপন তার ভিতরেই অনেকেই অসুখী আছে, কিন্তু সেই দিক দিয়ে দেখি আপু ভাইয়েরা আলহামদুলিল্লাহ মুই অনেক সুখী আছি। তো সবাই কিন্তু মোর ফ্যামিলিটার লগে অনেক দোয়া করবেন, জানি এইভাবেই মুই সারা জীবন পার করতে পারি রায়ানের আব্বুর লগে। আর সবাই এইভাবেই মোর একটু সাপোর্ট করবেন। আর ইদানিং আপু ভাইয়েরা মোর ভিডিওতে কিন্তু তেমন একটা আমি সাড়া পাইতেছি না, মুই কিন্তু সবারই ফুল ভিডিও দেখি। তারপর আল্লাহর ইচ্ছা, এখানে কিন্তু জোর খাটানোর কিছুই নাই। তো এদিক দিয়ে মুই কিন্তু ওই যে দেন না যে রানতে গেলে দুই চুলায় দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা তো লাইনের গ্যাস, কোনো সমস্যা হয় না। মুই এর লেগে কিন্তু এই বাসায় থাই লাইনের গ্যাসে, এজন্য আর কি মোর এই বাসায় থাকা পড়ে। আর এলপি গ্যাসে দেখা গেছে থাকলে মোর অনেক ভয় ভয় লাগবে, কারণ এলপি গ্যাস মুই অতটা ভালো করে ব্যবহার করতে পারি না। দেশ বাড়ি আছে থাকলে ওটা গ্রামের বাড়ি, খোলামেলা জায়গায় রাখা, কিন্তু ঢাকা শহর বাড়ি আটকা আটকা জায়গায় এলপি গ্যাস রাখা অনেক রিস্কের ব্যাপার, কেমন জানি পোলা মাইয়া লইয়ে ডরই লাগে। হের লেগে আর কি কিন্তু মুই এক্সট্রা রান্নাঘরে আর কি নিতে আসি না। আর এই জন্য কিন্তু মুই এই যে এই লাইনের গ্যাসের কারণে এই বাসায় আর কি থাই, সোজা কথা। আর এই বাসায় কিন্তু মোটামুটি খারাপ না, অনেক আলো বাতাস হয় মোর ঘরটায় কিন্তু মাশাল্লাহ বাতাসেও ভরপুর থায় সবসময়। মোটামুটি বাইরে যদি বাতাস থায় মোর ঘরে কিন্তু বাতাস থাকবি।
আর এই রান্নাঘরে জানলাটা খুললে অনেক বাতাস আয়, তা রান্নার সময় একটু জানলাটা একটু চাপাই দেওয়া লাগে আর এক্সজস্ট ফ্যান ছাড়িয়ে দিই, কারণ নাইলে উল্টা পাইলে বাতাস আইলে সব ঝাঁঝ আর কি মুহে যায়। আর রোদটাও অনেক পড়ে। এদিক দিয়ে কোনো করলা ভাজিটাও মোর হয়ে গেছে, কারণ করলা ভাজিগুলো মুই একটু লাল লাল করে ভাজিয়ে খাই আপু ভাইয়েরা। আর এদিক দিয়ে আছে পোলা মাইয়ে কইতাছে যেহেতু মাংস পাক করছি একটু সাদা পোলাও পাক করে দিই মগোর জন্য। তো পোলা মাইয়ে ওরা সবাই সাদা মাংসটা মানে সাদা পোলাওটা আর কি পছন্দ করে, এই জন্য আর কি সাদা পোলাওটা আর কি রান্না দিতে আসি। তো রানতে আইলে কিন্তু সবার কথা চিন্তা করে একটু রান্দা লাগে, আর এর লেগে কিন্তু রানতে একটু দেরিও হয়, আবার কষ্ট হইলে আর কি করা লাগে, কিছু করার নাই, কারণ গরমের মধ্যে যত অল্প রাঁধতে পারা যায় এটাই কিন্তু ভালো। মুই কিন্তু আর বেশি একটা তরকারি রাহি না, দুইটা হাইয়েস্ট দুইটা তরকারি রাহি, কারণ বেশি তরকারি রাঁধতে গেলে তো সময়টাও বেশি লাগবে, আর গরমে কিন্তু অতটা আপু ভাইয়েরা খাওয়া যায় না। আপনারা কিন্তু চাইলে এখন অল্প অল্প করে তরকারি, মানে বেশি রান্না বাড়ার ঝামেলার চেয়ে আপু ভাইয়েরা অল্প অল্প করে রান্না করবেন, কারণ গরমে কিন্তু বেশি রান্না করে এখন থাকা যায় না আর কি। তো আপু ভাইয়েরা, আম্মেগো দ্বারে কিন্তু শুরুতে একটা লাইক চাইছি, আর ভিডিওটা যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন এরা সেট করে একটা লাইক দিয়ে দেন। আর মোর ভিডিওটা যে আপু ভাইয়েরা দেখতাছেন নতুন, যদি কোনো অংশে কিছু একটু ভালো লাগে থাকে একটু সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকে যাইতে পারেন, কারণ মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি আপু ভাইয়েরা। আর এদিক দিয়ে কিন্তু মোর রান্দা বাড়া হয়ে গেছে, এই কিন্তু আমি লগে এক নজর মোর দেখাইতে আছি আর কি মুই। এই যে দেখেন মাংসের কালারটা কত সুন্দর আইছে। আর মাশাআল্লাহ দিলে মোর কিন্তু রান্দা বাড়া এককাল খারাপ হয় না, কারণ নিজের ডোল এখন নিজেই পিটাইতে আছি আপু ভাইয়েরা, কারণ আম্মেকে তো খাওয়াইতে পারতাছি না, নাইলে আম্মেরাই কইতেন যে মোর রান্দা বাড়া কিন্তু একবার খারাপ না। এদিক দিয়ে যে সাদা পোলাও রান্না করছি আর করলা ভাজি আছে। আর তার রায়নের আপু এই যে দেখেন নিচে গেছিল একটু কি কাজের লেগে জানি পোলা লইয়া, তাই দেখেন এই যে একটা বেশি দাম না করলো এই আইসক্রিমটার কত 10 টাকা একটা আইসক্রিম। তাই কইলাম না যে সুখী থাকতে গেলে কিন্তু বেশি টাকা পয়সার দরকার হয় না, অল্প টাকা পয়সায় কিন্তু হয়ে যায়। তা এই যে দেখেন 10 টাকা দিয়েও কিন্তু ভালোবাসা হে পাইয়ে গেছে, কারণ মুই অনেক খুশি হয়েছি যে এই 10 টাকা দিয়ে মোর লাগে একটা আইসক্রিম আর কি এনে দিয়েছে। হেলেই কইছে আপু ভাইরা সবাই অল্পতেই খুশি থাকার চেষ্টা করবেন, যার যেরকম আছে সেইভাবেই আর কি থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন জীবনে অনেক সুখ আর সুখ, অনেক শান্তি আর শান্তি। তাই মোর ভিডিওটা আজকে আপনাকে দ্বারা কেমন লাগছে হ্যাঁ আপনারা কমেন্ট করে জানাইতে একটু বলবেন না। এখন দুপুরে খাওয়ান খাইতে খাইতে করলে আপনাকে দায়িত্বে মোরাও বিদায় নমো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।